নিজে নিহত হলে কে হবেন সুপ্রিম কোর্ট নেতা, ঠিক করলেন খামেনি। দখলদার ইসরায়েলের সঙ্গে যুদ্ধে নিহত হলে পরবর্তীতে কে সুপ্রিম কোর্ট নেতা হবেন সেটি মোটামুটি ঠিক করে দিয়েছেন আয়াতুল্লাহ আলী খামেনি। মার্কিন সংবাদ মাধ্যম শনিবার একুশে জুন এক প্রতিবেদনে জানিয়েছেন, খামেনি তিনজন ব্যক্তির নামের একটি তালিকা দিয়েছেন, নির্দেশনা দিয়েছেন, যদি তিনি ইসরায়েলের হামলায় প্রাণ হারান তাহলে ওই তিনজন যে কোনো একজনকে যেন পরবর্তী সুপ্রিম নেতা বানানো হয়। দখলদার ইসরায়েল যে কোনো সময় খামেনিকে লক্ষ্য করে হামলা চালাতে পারে বলে ইঙ্গিত দিয়েছে। এরই মধ্যে নিজের উত্তরাধিকারী ঠিক করে ফেলেছেন তিনি। তিন ইরানি কর্মকর্তার বরাতে টাইমস জানিয়েছেন, আয়াতুল্লাহ খামেনি এখন একটি ভূগর্ভ অবকাঠামোতে অবস্থান করছেন এবং একজন বিশ্বাসযোগ্য ব্যক্তির মাধ্যমে অন্যদের সঙ্গে যোগাযোগ করছেন। এছাড়া সামরিক বাহিনীর শীর্ষ কোনো কমান্ডার নিহত হলে তার জায়গায় কাকে দায়িত্ব দেওয়া হবে সেটিও ঠিক করে দিয়েছেন ছিয়াশি বছর বয়সী খামেনি। যেন পরবর্তীতে সুপ্রিম নেতার তালিকায় খামেনি রেখেছেন তাদের নাম প্রকাশ করা হয়নি। আগে ধারণা করা হতো আয়াতুল্লাহ আলী খামেনি মারা গেলে তার ছেলে মোজতবা খামেনি পরবর্তী সুপ্রিম নেতা হবেন, কিন্তু তিনি যে তিনজনের তালিকা রেখেছেন সেখানে মোজতবা নাম নেই বলে জানিয়েছে নিউ ইয়র্ক টাইমস। নিজে নিহত হলে যেন দ্রুত সময়ের মধ্যে নতুন নেতা নির্বাচন করা যায় এবং কোনো ধরনের বিশৃঙ্খলা না হয় সেজন্য এমন অভূতপূর্ব সিদ্ধান্ত নিয়েছেন খামেনি। এছাড়া ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শুরু হওয়ার পর খামেনি ক্ষমতা চৌকস বিপ্লবী গার্ডের কাছে হস্তান্তর করেছেন, যেন তারা প্রয়োজন অনুযায়ী সিদ্ধান্ত নিতে পারে।